একটু এদিকে তাকিয়ে।
দাদা একবার এদিকে একবার।
বছর শুরু থেকে বছর শেষ, কোন দিন কোন অনুষ্ঠান তা জানতে ক্যালেন্ডারের ভূমিকা সাধারণ মানুষের কাছে আজও অত্যন্ত প্রয়োজনীয়। আর সেই ক্যালেন্ডারকে ঘরে ঘরে পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিল ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সি। এই সংস্থার কর্ণধার আকাশ বণিকের উদ্যোগে প্রকাশিত হল নতুন বছরের ক্যালেন্ডার। শহর কলকাতার এক নামী ক্লাবে এই ক্যালেন্ডার উন্মোচন হয়। এর অন্যতম স্তম্ভ ছিলেন পারমিতা ফ্যাশন ডিজাইনের প্রধান পারমিতা। এই ক্যালেন্ডার প্রকাশ অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন অভিনয় জগতের এক রাশ প্রতিষ্ঠিত শিল্পীরা।
ইউনিক ওয়েতে ক্যালেন্ডার লঞ্চ হচ্ছে, সেটা একটা খুব সাংঘাতিক লেভেলে ভালো লাগা। ওদেরকে অনেক অনেক শুভকামনা, এরকম ধরনের কাজ করে যাক। এবং এই কাজটা যেহেতু কোথাও একটা গিয়ে সোশ্যাল মেসেজও ক্যারি করছে, এটা খুব ইম্পর্টেন্ট পার্ট প্লে করে। কারণ ক্যালেন্ডার লঞ্চ তো অনেক হয়, কিন্তু সোশ্যালি যখন এটা কোনো একটা মেসেজ দেয়, সেটা আমার মনে হয় অনেক বেশি মানুষকে কানেক্ট করে সেই জায়গায়।
খুব ভালো লাগছে, এটা একটা গুড কজের জন্য। হ্যাঁ, আমার বন্ধুরা আছে, শুভর সাথে অনেকদিন পর দেখা হলো, আমার বন্ধু এখানে এসে, তো আমার খুবই ভালো লাগছে। দাদা আপনি প্লিজ আসুন। আকাশ দা একদম।
আপনি প্লিজ বলো না।
তো এত সুন্দর একটা কজে, এত সুন্দর একজন লোকের সাথে যে এত সুন্দর সুন্দর জায়গাকে আরো সুন্দর করে দেয়, তো আমার খুব ভালো লাগছে এসে এরকম একটা জায়গায়। তাদের উদ্দেশ্যে দেখো, আনন্দে থাকার, আনন্দ পাওয়ার অধিকার সবার আছে, তো সেটার জন্য যারা কাজ করে এরকম মানুষগুলোর সাথে আমাদের সবার থাকা দরকার। তো আপনারাও এসেছেন সেই জন্যে এরকম একজন মানুষের পাশে দাঁড়াতে, তো এটার জন্য আমি ভীষণভাবে সাধুবাদ জানাই যে সবাইকে আনন্দে রাখতে চায়, শুধু নিজে আনন্দে থাকতে চায় না।
আমরা মানুষের ঘর সাজাই, গত 7 বছর ধরে মানুষের ঘর সাজাচ্ছি, মানুষের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি, মানুষের আশীর্বাদ নিয়ে। এই বছর আমরা আমাদের 4th ক্যালেন্ডার লঞ্চিং করছি বার্থডে বিস্তায়। আমাদের সাথে চিফ গেস্ট হিসাবে রোহন ব্যানার্জি থাকছে, আমাদের সাথে সায়ন্তনী থাকছে। তো আর কিছুক্ষণের জাস্ট অপেক্ষা, সারা গোটা বছরের ক্যালেন্ডার আপনাদের হাতে তুলে দেবো। এরকম ভাবেই আমরা কাজ যেরকম ভাবে শিডিউল ওয়াইজ শেষ করি, ক্যালেন্ডারটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। তাই আমি ক্যালেন্ডার লঞ্চিংটাই আমার একটা বাৎসরিক অনুষ্ঠান হিসাবে রেখেছি।
ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সির ক্যালেন্ডার লঞ্চ, 2025-এর ক্যালেন্ডার লঞ্চ। 2025-এ আমরা ক্যালেন্ডার করেছি পুরো নর্থ কলকাতা বেসিসে, মানে নর্থ কলকাতা যেটা সেরা সেরা সেটা নিয়ে আমরা ক্যালেন্ডার করেছি। যেরকম আমাদের বাঙালিদের সেরা মাছ, মাছ আমাদের ক্যালেন্ডারে আছে, কফি হাউস আছে, নস্টালজিয়া আমাদের কলকাতার হাতে টানা রিক্সা, সেটা আমরা রেখেছি। তার সাথে আমরা রেখেছি কলকাতার ব্যাকগ্রাউন্ড ভিক্টোরিয়াও আমাদের এখানে রয়েছে। তো টোটালটা নিয়ে আমরা এবছরের ক্যালেন্ডারটা করেছি।
Bureau report, channel 10।